পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো। প্রাথমিক বিজ্ঞান ক্লাসে আজ আমরা আলোচনা করব প্রথম অধ্যায়। প্রথম অধ্যায়ের নাম হচ্ছে আমাদের পরিবেশ। তো আমরা ক্লাস থ্রি ক্লাস ফোরে কিন্তু আমাদের পরিবেশ নিয়ে অনেক পড়েছি এবং জেনেছি যে আমাদের পরিবেশে অন আমাদের চারপাশে যা কিছু আছে সবগুলো নিয়েই পরিবেশ। আমাদের চারপাশে কি আছে? আলো, পানি, বায়ু, মাটি, গাছপালা, মানুষ, বিভিন্ন কলকারখানা স্থাপন, অর্থাৎ আমাদের চোখে যা কিছু দেখি না দেখি সবকিছু নিয়েই আমাদের পরিবেশ। এবং এটাও জেনেছি যে আমাদের এই পরিবেশে যা কিছু আছে তাদের কিছু উপাদানের জীবন আছে এবং কিছু উপাদানের জীবন নেই। যা যে সমস্ত উপাদানের জীবন আছে সেই উপাদানগুলোকে বলা হয় জীব এবং যাদের জীবন নেই তাদেরকে বলা হয় জড়। এগুলো কিন্তু আমরা পূর্বের শ্রেণীতে জেনেছি। আর এর মধ্যে আরও একটু বলে রাখি, তোমরা কে কে সরাসরি আমার স্কুলের স্টুডেন্ট দেখছো, অর্থাৎ আমার সরাসরি আমার ক্লাস করেছো ক্লাসে, তারা কমেন্টসে একটু জানিয়ে দাও যে তুমি তোমার নামটা একটু জানিয়ে দাও, তাহলে আমি বুঝতে পারবো যে না, হ্যাঁ এটা আমার স্টুডেন্ট, আমার ভালো লাগবে। এবং তোমরা যারা আমার ক্লাস করনি, কে কে ক্লাস করনি এবং কোথা থেকে ক্লাসটি দেখছো, তোমরাও তোমাদের জেলার নামটি, তোমাদের স্কুলের নামটি কমেন্টসে জানিয়ে দাও। আচ্ছা, তো আমরা সরাসরি পাঠ্যপুস্তকে চলে আসি। আমাদের এখানে বলা হচ্ছে প্রথমে যে টপিকসটা নিয়ে আলোচনা করব, জীব ও জড়বস্তুর মধ্যকার সম্পর্ক। অর্থাৎ আমাদের চারপাশে যা কিছু আছে হয়তো জীব অথবা জড়, তো এই একটার সাথে জীবের সাথে জড়ের কি সম্পর্ক এবং জড়ের সাথে জীবের কি সম্পর্ক সেটা আমরা দেখব। দেখো, পরিবেশের উপাদানগুলোকে আমরা জীব ও জড় দুই ভাগে ভাগ করতে পারি করি। মানুষ, পশু পাখি, গাছপালা এরা হলো জীব। মাটি, পানি, বায়ু, গাড়ি, চেয়ার, টেবিল এগুলো হচ্ছে জড়। দেখো, জীব ও জড়ের মধ্যে কিন্তু সম্পর্ক আছে। তোমরা এই ছবি দেখে কি কেউ এই সম্পর্কটা নির্ণয় করতে পারছো? দেখো, এই যে জীব, মানুষ, মানুষ কি করছে? এই জড়, এটা হচ্ছে কি তোমার একটা রিক্সা। রিক্সাকে আমরা সাধারণত জড় বস্তু বলি, তো রিক্সাতে চড়ছে। আবার এই রিক্সা বানাতে গিয়েও কিন্তু জীবের প্রয়োজন হয়েছে। যেমন জীব কি? উদ্ভিদ এবং প্রাণী, এই দুইটা হচ্ছে জীব। তো এখানে কাঠ লাগছে, রাবার লাগছে, এগুলো কিন্তু তোমার কি জীব থেকে এসেছে। তো জীব ও জড়ের মধ্যে কিন্তু আমরা একটা সম্পর্ক মোটামুটি দেখলাম এখানে। এবং দেখো, আমরা এই যে বাড়িঘর দেখা যাচ্ছে, বাড়িঘরগুলোতে কিন্তু আমরা বসবাস করি। তো এখানে তাহলে তোমরা আরো এই ভিডিওটা এখানে পজ করে আর আমি যেগুলো বলেছি এই ছাড়া বাদ দিয়ে আমাদের জীবের জন্য কোন কোন জড়বস্তুর প্রয়োজন হয় এক সব দুই একটা করে নাম কমেন্টসে লিখে দাও। এরপরে দেখো আমরা কি বল এখানে বেঁচে থাকার জন্য জীবের যা যা প্রয়োজন, মানুষের কি কি প্রয়োজন, মানুষের বেঁচে থাকার জন্য কি কি প্রয়োজন তোমরা একটু কমেন্টসে লেখো, তোমরা বইয়ে এটা লিখে রাখো। এবং আমি তোমাদের সবসময় বলি যে তোমরা বইটা ভালো করে পড়বে, বইয়ের মধ্যেই কিন্তু তোমাদের সব প্রশ্নের উত্তর থাকবে। তো দেখো, মানুষ মানুষের বেঁচে থাকার জন্য কোন কোন জড়বস্তুর প্রয়োজন হয় আমি একটু বললাম। ধরো টেবিল, চেয়ার, গাড়ি, রেল, তারপরে খাট, তারপরে পোশাক, পোশাকও কিন্তু জড়, চশমা, এগুলো কিন্তু জড়। তাহলে মানুষের জন্য এগুলো প্রয়োজন হয়। এবং অন্যান্য প্রাণীর আরও কি কি প্রয়োজন হয়, অন্যান্য প্রাণীর কিন্তু ও কিন্তু এগুলো প্রয়োজন হয়। গোয়াল ঘর প্রয়োজন হয়, বা বাসস্থানের জন্য কাঠের প্রয়োজন হয়। এরপর উদ্ভিদের কোন কোন জড়বস্তু প্রয়োজন হয়, উদ্ভিদের কিন্তু সার প্রয়োজন হয়, সার কিন্তু জড়। এরপরে পানির প্রয়োজন হয়, পানিও কিন্তু জড়। এরপরে দেখো সূর্যের আলোর প্রয়োজন হয়, সূর্যের আলোও কিন্তু জড়। এরপরে দেখো বাতাসের প্রয়োজন হয়, বাতাসও কিন্তু জড়। তো এখানে দেখি, এখানে এক দুইটা ছবি দেওয়া আছে, কি বলছে এই ছেলেটা বলছে সূর্যের আলো, বায়ু জীব না জড়। আচ্ছা বলো তো, সূর্যের আলো, বায়ু এগুলো জীব না জড়? সূর্যের আলো এবং বায়ু জীব না জড়? তোমরা একটু কমেন্টসে লিখে দাও। এরপর খাদ্য তৈরির জন্য উদ্ভিদের সূর্যের আলো, বাতাস ও অন্যান্য জিনিস প্রয়োজন হয়। এরপরে আমরা যাব তিন নাম্বার পৃষ্ঠাতে। তোমরা অবশ্যই বই খাতা নিয়ে বসবে, এখানে যেগুলো দাগিয়ে দেওয়া হবে এগুলো কিন্তু তোমরা মার্ক করে রাখবে। এখন দেখো, মানুষ বেঁচে থাকার জন্য মানুষ বিভিন্ন জড়বস্তুর উপর নির্ভর করে। মানুষের শ্বাস গ্রহণের জন্য বায়ু এবং পান করার জন্য পানি প্রয়োজন হয়, পুষ্টির জন্য খাবার প্রয়োজন হয়, ফসল ফলানো ও বাসস্থানের জন্য মানুষের মাটি প্রয়োজন হয়। এছাড়াও জীবনযাপনের জন্য বাসস্থান, আসবাবপত্র, পোশাক, যন্ত্রপাতি ইত্যাদি প্রয়োজন হয়। তাহলে দেখো মানুষ জীবের কোন কোন জড়বস্তু প্রয়োজন হচ্ছে। দেখো বেঁচে থাকার জন্য মানুষের কি কি বিভিন্ন জড়বস্তু প্রয়োজন হচ্ছে, কি কি? শ্বাস গ্রহণের জন্য বায়ু, তাহলে বায়ু কেন? শ্বাস গ্রহণের জন্য, পান করার জন্য পানির প্রয়োজন হচ্ছে, পুষ্টির জন্য খাবার, তাহলে খাবারের কেন প্রয়োজন? পুষ্টির জন্য। ফসল ফলানোর জন্য বাসস্থান তৈরির জন্য মাটির প্রয়োজন হচ্ছে। এছাড়াও জীবনযাপনের জন্য আসবাবপত্র, পোশাক, যন্ত্র এবং বিভিন্ন যন্ত্রপাতির প্রয়োজন হয়। এবং দেখো অন্যান্য প্রাণী, দেখো অন্যান্য প্রাণী অন্যান্য প্রাণীও বেঁচে থাকার জন্য জড়বস্তুর উপর নির্ভরশীল। কিভাবে? সকল প্রাণীর বেঁচে থাকার জন্য বায়ু, পানি ও খাদ্য প্রয়োজন। বায়ু, পানি এবং খাদ্য ছাড়া কিন্তু কেউ বেঁচে থাকতে পারবে না। এরপরে দেখো মাটি এবং পানি জীবের অনেক জীবের বাসস্থান। মাটি এবং পানি কি? অনেক জীব আছে যে সমস্ত জীবের বাসস্থান কি? মাটি এবং পানি। আচ্ছা, আমরা চতুর্থ শ্রেণীতে পড়েছিলাম যে মাটিতে কোন কোন প্রাণী বাস করে এবং পানিতে কোন কোন প্রাণী বাস করে। তোমরা একটু কমেন্টসে জানিয়ে দাও তো দেখি কার কার মনে আছে যে মাটিতে কোন প্রাণী বাস করে এবং পানিতে কোন প্রাণী বাস করে। এবং আমি পরের পরবর্তী ক্লাসে এই ক্লাসে সব থেকে যে বেশি উত্তর দেবে তার নামটা আমি সরাসরি বলে দেব, লিখেও দেব। এরপর মাটি এবং পানি অনেক জীবের বাসস্থান। অনেক পোকামাকড়, কেঁচো মাটিতে বাস করে, আবার মাছ, চিংড়ি পানিতে বাস করে। এগুলো কিন্তু আমরা সব চতুর্থ শ্রেণীতে পড়েছি, এগুলো মনে আছে। এরপরে দেখো উদ্ভিদ বেঁচে থাকার জন্য উদ্ভিদ পরিবেশের বিভিন্ন জড়বস্তুর উপর নির্ভর করে, যেমন মাটি, পানি এবং বায়ু। দেখো উদ্ভিদ যদি বেঁচে থাকে তাহলে সূর্যের আলো না হলেও কিন্তু উদ্ভিদ বাঁচবে না, বাতাস না হলেও কিন্তু উদ্ভিদ বাঁচবে না, মাটি না হলেও কিন্তু উদ্ভিদ বাঁচে না। কিছু কিছু উদ্ভিদ আমরা পানিতে হচ্ছে চাষ করি, তারপরেও কিন্তু মেইনলি উদ্ভিদ মাটির উপরে নির্ভরশীল। এরপরে দেখো তাছাড়া সূর্যের আলোর উপরেও উদ্ভিদ নির্ভরশীল। উদ্ভিদ সূর্যের আলো, পানি ও বায়ু থেকে কার্বন ডাইঅক্সাইড ব্যবহার করে নিজের খাদ্য নিজে তৈরি করে। এটা কিন্তু খুব ছোট ইয়ে একটা প্রশ্ন, সংক্ষিপ্ত একটা প্রশ্ন, এটা পরীক্ষায় আসবেই, প্রত্যেকটা স্কুলে আসবে যে উদ্ভিদ কিভাবে খাদ্য তৈরি করে। তাহলে উদ্ভিদ সূর্যের আলো, পানি, বায়ু ও কার্বন ডাইঅক্সাইড থেকে অক্সাইড ব্যবহার করে নিজের খাদ্য নিজেই তৈরি করে। পানি আবার বিভিন্ন উদ্ভিদের আবাসস্থল। আচ্ছা বলো তো দেখি আবাসস্থল কি? আমরা চতুর্থ শ্রেণীতে কিন্তু পড়েছি যে আবাসস্থল কি। তাহলে দেখো পানি আবারও বিভিন্ন উদ্ভিদের আবাসস্থল। তাহলে আবাসস্থল কাকে বলে? এই প্রশ্নের উত্তরটা তোমরা একটু কমেন্টসে লিখে দাও। তোমরা যখন কমেন্টস করবে ভিডিওটা পজ করে নেবে, তারপর কমেন্ট শেষ হলে আবার দেখবে। এরপরে দেখো যেমন শাপলা, কচুরিপানা ইত্যাদি। জীব বেঁচে থাকার জন্য পরিবেশের বিভিন্ন জড়বস্তুর উপর নির্ভরশীল। কোন স্থানের সকল জীব ও জড় এবং তাদের মধ্যকার পারস্পরিক ক্রিয়াই হলো ওই স্থানের বাস্তু সংস্থান। এখন দেখো আমরা নতুন একটা শব্দ পড়ছি, বাস্তু সংস্থান। এটা কিন্তু আমরা চতুর্থ শ্রেণীতে পড়িনি। তো দেখো বাস্তু সংস্থান কি?
আমরা এই দুইটা লাইনই এখানে লিখে দেবো, তাহলে সুন্দর হবে যে জীব বেঁচে থাকার জন্য পরিবেশের বিভিন্ন জড়বস্তুর উপর নির্ভরশীল। কোন স্থানের সকল জীব ও জড় এবং তাদের মধ্যকার পারস্পরিক ক্রিয়াই হলো বাস্তু সংস্থান। অর্থাৎ একটা জায়গায় অবস্থিত বিভিন্ন জীব এবং বিভিন্ন জড়বস্তুর মধ্যে পারস্পরিক যে আদান প্রদান হয় সেটাই হচ্ছে বাস্তু সংস্থান। যেমন দেখো উদ্ভিদ, এই যে ছবিতে আমরা দেখছি যে এই উদ্ভিদ, এই উদ্ভিদটার চারপাশে জড় আমরা কি কি দেখছি দেখো, এখানে মাটি আছে, এই মাটির নিচে এখানে এই অংশটা কিন্তু পানি দেখানো হচ্ছে, পানি আছে, বাতাস আছে, এরপরে কার্বন ডাই অক্সাইড আছে, অক্সিজেন আছে, সূর্যের আলো আছে। তো এরা কি করতেছে, এরা এদের থেকে শক্তি দিয়ে উদ্ভিদকে বাঁচিয়ে রাখতেছে। আবার উদ্ভিদ কি করতেছে, উদ্ভিদ তার শক্তি দিয়ে এই মাটি ক্ষয় থেকে রক্ষা করতেছে, বাতাস থেকে কার্বন ডাই অক্সাইড নিয়ে বাতাসকে কিন্তু বাতাসে অক্সিজেন দিয়ে দিচ্ছে, অর্থাৎ বাতাস পরিশোধিত করতেছে, এরপরে ছায়া দিচ্ছে। এরপরে কি করছে যে এই গাছের যে ফলমূল পড়তেছে এগুলো এখানে পচে কিন্তু আবার কি হচ্ছে, হিউমাস বা জৈব সার তৈরি হচ্ছে, মাটি উর্বর হচ্ছে, আবার সেই উর্বর মাটিতে কিন্তু আবার ফসল ফলতেছে। তো এইভাবে কিন্তু একটার সাথে আরেকটা কিন্তু সম্পর্কযুক্ত। তো আর এই সম্পর্ককেই বলা হয় বাস্তু সংস্থান। আচ্ছা, এরপরে দেখো উদ্ভিদ ও প্রাণীর পারস্পরিক নির্ভরশীলতা। তাহলে উদ্ভিদ কিভাবে পরস্পর নির্ভরশীল, উদ্ভিদ এবং প্রাণী, উদ্ভিদ প্রাণীর উপর কিভাবে নির্ভরশীল এটা তোমরা একটু লেখো এখানে, আর প্রাণী উদ্ভিদের উপর কিভাবে নির্ভরশীল একটু লিখে নাও। দেখো উদ্ভিদ কিভাবে প্রাণীর উপর নির্ভরশীল, কারণ উদ্ভিদ প্রাণীর বিভিন্ন বর্জ্য পদার্থ বা ত্যাগ করা পদার্থ বা বিভিন্ন উচ্ছিষ্ট মাটিতে পচে হিউমাস তৈরি হয়, আর সেটা উদ্ভিদ গ্রহণ করে। আর প্রাণী কিভাবে নির্ভরশীল, উদ্ভিদের বিভিন্ন অংশ খেয়ে প্রাণী জীবন ধারণ করে, বেঁচে থাকে। বুঝতে পারছো? তাহলে এই দুইটা কিন্তু তোমরা এখানে লিখে নেবে। এরপরে দেখো, এটা একটু ছোট করেই দেই, হ্যাঁ, কিভাবে উদ্ভিদ এবং প্রাণী পরস্পরের উপর নির্ভরশীল নিচের ছকটি পর্যবেক্ষণ করে তার একটি তালিকা তৈরি করি। এখন এই এইখানের উদ্ভিদ এবং প্রাণী কার উপর কে কিভাবে নির্ভরশীল সেটা এখন কি বলছে, উদ্ভিদ এবং প্রাণী কে কার উপর কিভাবে নির্ভরশীল সেটা আমরা এটা দেখে তারপরে লিখবো। তাহলে দেখো এই ছবিতে দেখা যাচ্ছে কি, এখানে গাছ আছে, এখানে একটা খরগোশ আছে। আচ্ছা আগে উদ্ভিদগুলো দেখি, গাছ আছে, এখানেও গাছ আছে, আহ ঘাস আছে। এরপরে প্রাণীগুলো কি দেখি, এখানে একটা কবুতর আছে, গরু আছে। দেখো তাহলে এই যে কিভাবে নির্ভরশীল, এইখানে দেখো এই গরু কিন্তু এখানে পট্টি করে দিয়ে দিছে। এই পট্টিটা কি হয়ে যাবে তোমার, এটাকে কি বলে গোবর। এই গোবরটা একসময় মাটির শুকিয়ে মাটির সাথে মিশে যাবে, জৈব সার তৈরি হবে। আবার এই উদ্ভিদ এই জৈব গোবর থেকে কিন্তু কি করবে, রস নেবে, নিয়ে উদ্ভিদ আরো মোটা তাজা হয়ে যাবে। আর এখানে এই প্রাণী দেখো উদ্ভিদের বিভিন্ন অংশ খাচ্ছে, কেউ পাতা খাচ্ছে, কেউ ফল খাচ্ছে, কেউ ফুল খাচ্ছে। আবার এই উদ্ভিদের উদ্ভিদের এই বিভিন্ন কাঠ দিয়ে লতা পাতা দিয়ে বাসা তৈরি করছে, আবার সেই উদ্ভিদের উপরেই থাকছে এই প্রাণীগুলো। এরপরে আরো কি করে জানো, এই যে পাখি, এই পাখি কি করে, বিভিন্ন ক্ষতিকর পোকামাকড় উদ্ভিদের যেগুলো আছে সেগুলো কিন্তু খায়। খেয়ে কি করে উদ্ভিদকে আরো রোগ প্রতি মানে উদ্ভিদের যেন ক্ষতি না হয় সেই বিষয়টা দেখে। এরপরে দেখো আমরা পাঁচ নাম্বার পৃষ্ঠাতে চলে এসেছি। দেখো পরিবেশে প্রাণ, উদ্ভিদ ও প্রাণী একে অপরের উপর নির্ভরশীল। কিভাবে দেখো, প্রাণী বিভিন্নভাবে উদ্ভিদের উপর নির্ভরশীল। এটা কিন্তু প্রাণী কিভাবে উদ্ভিদের উপর নির্ভরশীল, এটা কিন্তু একটা প্রশ্ন, এই প্রশ্নের উত্তরটা কিন্তু এখান থেকে পর্যন্তই, এটা দিলেই এনাফ। তাহলে দেখো খাদ্য তৈরির সময় উদ্ভিদের ত্যাগ করা অক্সিজেন প্রাণী শ্বাস গ্রহণ করার শ্বাস গ্রহণের সময় ব্যবহার করে এবং উদ্ভিদের বিভিন্ন অংশ যেমন কাণ্ড, শাখা, ফলমূল প্রাণী খাদ্য হিসেবে গ্রহণ করে। আবার কি দেখো, উদ্ভিদ আবার অনেক প্রাণীর আবাসস্থল। বানর, কাঠবিড়ালি, পোকামাকড় ইত্যাদি গাছে বসবাস করে। পাখি গাছের ডালে বাসা বাঁধে এবং কি করে, মানুষও তার বাসস্থান তৈরিতে উদ্ভিদ ব্যবহার করে। তাহলে প্রাণী কিভাবে উদ্ভিদের উপর নির্ভরশীল। এবং যদি আমাদের একটা প্রশ্ন আসে, বড় প্রশ্ন, যে উদ্ভিদ এবং প্রাণী পরিবেশে উদ্ভিদ এবং প্রাণী কিভাবে একে অপরের উপরে নির্ভরশীল, তাহলে এইখান এই প্রশ্নটার উত্তর কিন্তু এই দুইটা প্যারায় দিতে হবে। এখান থেকে তোমাদের এটাই আসবে যে উদ্ভিদ এবং প্রাণী কিভাবে একে অপরের উপর নির্ভরশীল, তোমাদের এই তখন এই দুইটা প্যারাই লিখতে হবে। এখন দেখো উদ্ভিদ কিভাবে প্রাণীর উপর নির্ভরশীল। উদ্ভিদ তার খাদ্য তৈরি, বৃদ্ধি, পরাগায়ন এবং বীজের বিস্তরণের জন্য প্রাণীর উপর নির্ভরশীল। এখন দেখো আমরা এখানে দুইটা নতুন শব্দ পেয়েছি, একটা হচ্ছে পরাগায়ন আর একটা কি বীজের বিস্তরণ। এখন দেখো তাহলে উদ্ভিদ তার খাদ্য তৈরির জন্য প্রাণীর উপর নির্ভরশীল, বৃদ্ধির জন্য প্রাণীর উপর নির্ভরশীল। কারণ কি, উদ্ভিদের যদি যত্ন না করা হয় তাহলে কিন্তু উদ্ভিদ হচ্ছে বৃদ্ধি পায় না। আবার প্রাণীর যদি খাদ্য না দেয়, উদ্ভিদের যদি প্রাণীজ খাদ্য না পায় উদ্ভিদ, তাহলেও কিন্তু বৃদ্ধি পাবে না। এরপরে পরাগায়ন। পরাগায়ন কি, দেখো এইখানে এই যে ফুলের উপরে একটা কি বসে আছে, এটাকে কি বলে, ভ্রমর বা মৌমাছি। হ্যাঁ, আমরা মৌমাছি বললাম ধরো। তো এ কি করছে, এটা একটা প্রাণী, মৌমাছি কি একটা প্রাণী। তো এ কি করছে, এই ফুলটার উপরে বসেছে। এখন দেখো উদ্ভিদের পরাগায়ন কি, এক ফুলের যে বীজের অংশ আরেক ফুলের লাগার ফলে সেখানে ফল তৈরি হয়। যদি না লাগে তাহলে কিন্তু ফল হয় না। পরাগায়ন বিভিন্নভাবে হয়, ফুলে ফুলে বাতাসের মাধ্যমে হয়, ফুলে ফুলে হয়, মানুষ নিজে ইচ্ছা করে অনেক সময় ফুল একটা ফুলের সাথে আরেকটা ফুল ঘষা দিয়ে যারা কি হচ্ছে স্পেশাল ভাবে এ করে তারা এটাও কিন্তু এভাবে পরাগায়ন করে। তো মূলত যে পরাগায়নটা কি হয়, মাছ, তোমাদের বলি দেখো, ফুল থেকে যে ফল হয় সব ফুলে কিন্তু ফল হয় না, আমরা দেখি। এটার কারণ কি জানো? কারণ হচ্ছে দুই ধরনের ফুল আছে একটা গাছে, তো ওই দুই ধরনের ফুলে যখন স্পর্শ হয় এবং ওই ফুলের উপর থেকে পাপড়ি বা ফুলের ভিতরে একবার ছোট ছোট গোড়া গোড়া ধুলার মতো আছে, ওই ধুলাগুলো যখন আরেকটা ফুলে আসে তখন সেই ফুলে ফল হয়। তো কি করে মাছি এক ফুল থেকে এক ফুলে বসে আরেক ফুলে বসে। এখন মাছির পায়ে কিন্তু ওই ফুলের যে পাপড়ির যে ধুলার মতো এগুলো ওগুলো লেগে থাকে। ফলে কি হয়, মাছি যখন একটা ফুল থেকে আরেকটা ফুলে উড়ে যায় তখন এর অংশ আরেকটা ফুলে লেগে যায়, তখন কিন্তু ওই ফুলটাতে কি হয়, ফলে পরিণত হয়, পরাগায়ন হয়। আর এই এক ফুলের সাথে আরেক ফুলের স্পর্শের বীজের বিস্তারকে বলা হয় পরাগায়ন। এরপরে দেখো বীজের বিস্তরণ। বীজের বিস্তরণ কি, তোমার বীজের বিস্তরণ বলতে তোমরা একটু লিখে রাখো। দেখো মাতৃফুল থেকে উদ্ভিদের বীজ এক স্থান থেকে অন্য স্থানে ছড়িয়ে পড়াকে বীজের বিস্তরণ বলা হয়। দেখো এটা কিভাবে হয়, আহ পাখি কি করে, এক এক জায়গায় একটা গাছের ফল খায়, খাওয়ার ফলে কি হয়, সে ফলটা কিন্তু বীজ সহ খেয়ে ফেলে। খাওয়ার পরে অন্য এক জায়গায় গিয়ে যখন সে তার কি করে, তার ভিতরের বজ্রগুলো বের করে দেয়, তখন কিন্তু ওই বীজটা আস্ত বের হয়ে যায়। ফলে কি হয়, সেখানে কিন্তু আবার গাছ তৈরি হয়। এবং গ্রামের দিকে আমরা দেখি, ছোটবেলার যেগুলো দেখেছি যে আমাদের অনেক খেজুর গাছ ছিল। তো কি হতো, খেজুর গাছের খেজুর ছাগলে খেত বা কুকুরে খেত, বিশেষ করে কুকুরে খেজুর খেত।
তো কি কি হতো, ওই কুকুর যখন টয়লেট করতো অন্য জায়গায় গিয়ে, তখন খেজুরের বিচিগুলো, আটিগুলো ওইভাবে আস্তই থাকতো এবং পরবর্তীতে দেখা যেত ওখানে অনেকগুলো গাছ একসাথে ইয়ে হয়েছে, জন্ম নিচ্ছে। এবার কি করে, এবার মানুষ এই বীজগুলো বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেয়। এই যদি প্রাণী যদি উদ্ভিদের বীজগুলো এক জায়গা থেকে আরেক জায়গায় না নিয়ে যেত, তাহলে কিন্তু একটা গাছ এক জায়গায়ই হতো, আর সারা জায়গায় হতো না। এজন্য এই উদ্ভিদের পরাগায়ন এবং বীজের বিস্তরণ হচ্ছে প্রাণীর উপর নির্ভরশীল। উদ্ভিদ খাদ্য তৈরির জন্য প্রাণীর ত্যাগ করা কার্বন ডাইঅক্সাইড ব্যবহার করে। আবার কি পুষ্টি উপাদানের জন্য উদ্ভিদ প্রাণীর উপর নির্ভরশীল। প্রাণীর মৃতদেহ পচে প্রাকৃতিক সারে পরিণত হয়। এই সার পুষ্টি হিসেবে ব্যবহার করে উদ্ভিদের উদ্ভিদ বেড়ে বেড়ে ওঠে। পরাগায়নের ফলে উদ্ভিদের বীজ সৃষ্টি হয়। তাহলে উদ্ভিদের বীজ সৃষ্টি হয় কিভাবে? পরাগায়নের ফলে। এটা কিন্তু একটা সংক্ষিপ্ত প্রশ্ন, এটা অবশ্যই আসবে, দেখবা। এই বীজ থেকে আবার নতুন উদ্ভিদ জন্মায়। বিভিন্ন প্রাণী যেমন পাখি, মৌমাছি এই পরাগায়নে সাহায্য করে। মাতৃ উদ্ভিদ থেকে বিভিন্ন স্থানে বীজ ছড়িয়ে পড়াই হলো বীজের বিস্তরণ। বীজের বিস্তরণ নতুন নতুন উদ্ভিদ আবাস গড়ে তুলতে সাহায্য করে। এভাবেই পরিবেশে উদ্ভিদ এবং প্রাণী একে অপরের উপরে অপরের উপর নির্ভরশীল। তাহলে তোমাদের যদি এই প্রশ্নটা আসে কিভাবে পরিবেশে উদ্ভিদ এবং প্রাণী একে অপরের উপর নির্ভরশীল, তাহলে কিন্তু তোমরা এই সম্পূর্ণ অংশটাই লিখতে হবে। এখান থেকে এ পর্যন্ত সম্পূর্ণ অংশটাই তোমাদের লিখতে হবে। এরপরে আমরা যাই, দেখো এখানে একটা ছবিও দেওয়া আছে। এই ছবিটা কিন্তু আমরা কিন্তু পড়েছিলাম, হচ্ছে আমরা ক্লাস ফোরে এরকম জাতীয় ছবি ব্যাখ্যা করেছিলাম, এজন্য আর এটাতে করতে চাচ্ছি না, তোমাদের অনেক সময় হয়ে যাচ্ছে। চাচ্ছি যে প্রথম ক্লাসটা একটু দ্রুত শেষ করার জন্য। এবং তোমাদের সকল ক্লাস এখানে পাবে। তোমাদের কোনো টপিকস যদি বুঝতে সমস্যা হয় সেটাও আমাকে বলবে, আমি চেষ্টা করব বুঝিয়ে দেওয়ার জন্য। এরপরে দেখো শক্তি প্রবাহ। শক্তি কি এটাকে আমাদের জানতে হবে। তোমরা একটু লিখে রাখো, কাজ করার সামর্থ্যই শক্তি, অর্থাৎ কাজ করার সামর্থ্যকে শক্তি বলে। এখানে লিখতে লিখে রাখতে পারো। বেঁচে থাকার জন্য জীবের শক্তি প্রয়োজন। উদ্ভিদ সূর্য থেকে শক্তি পায়, তাহলে উদ্ভিদ শক্তি পায় কোথা থেকে? সূর্য থেকে। আর প্রাণী শক্তি পায় খাদ্য থেকে। প্রাণী কোথা থেকে শক্তি পায়? খাদ্য থেকে। তাহলে কিন্তু শক্তি সেই সূর্য থেকে আসতেছে, কারণ কি সূর্য থেকে উদ্ভিদে আসতেছে এবং উদ্ভিদ থেকে মানুষ প্রাণীতে সেটা কিন্তু যাচ্ছে।
এখানে দেখছো কি একটা ভয়ঙ্কর ছবি, হুম, এই যে সাপ উড়ে যাচ্ছে, আর এদিকে ঈগল পাখি আসতেছে সাপ ধরার জন্য। এরপরে এই যে ফড়িং উঠতেছে, ফড়িংটা উড়ে কিন্তু এ পাশে আসলেই কি হবে, এই ব্যাঙটা গপ করে গিলে খাবে। আবার এই ব্যাঙ কোথায় যাবে? এই যে সাগর দেখতে পাচ্ছ, নদী, এই নদীতে। আবার এই সাপ কি করে, এই উদ্ভিদের উপরে লতায় পাচায় থাকে। আবার কি করে, পানিতেও অনেক সময় সাপ থাকে, তবে বিষধর সাপ কিন্তু পানিতে অতটা থাকে না। আবার এই সাপ কি করে জানো, সাপ কিন্তু এই কি খায়, ব্যাঙটাকে খেয়ে ফেলবে। আবার হচ্ছে মনে করো যে এই যে ঈগল পাখি শিকার ধরে, হ্যাঁ, এই যে ঈগল পাখি আসতেছে শিকার ধরতে, এই ঈগল পাখি কি করবে, এই সাপটারে গপ করে খেয়ে ফেলবে। এটা এত ডিস্টার্ব করতেছে, এই যে, বুঝতে পারছো? তাহলে দেখো এখানে কি বলছে, নিচের ছবি দেখি, ছবি দেখে কে কাকে খায় তা ক্রমানুসারে লেখো। এখন বলো, এখানে দেখো ড্যাশকে ড্যাশ খাই, তাহলে দেখো ঘাস, ঘাস খাচ্ছে ফড়িংয়ে, ঘাসকে ফড়িং খাই, ঘাসকে খায় ফড়িং, হুম, ফড়িংকে খায় কে, ব্যাঙ, আবার ব্যাঙকে খায় কে, সাপ, সাপকে খায় কে, ঈগল। ঠিক আছে না? আচ্ছা, এরপরে দেখো তেইশ, আমাদের পরবর্তী পৃষ্ঠা সাত নম্বর পৃষ্ঠাতে আসো। দেখো খাদ্য শৃঙ্খল, সকল প্রাণী শক্তির জন্য প্রত্যক্ষ বা পরোক্ষভাবে উদ্ভিদের উপর নির্ভরশীল। তাহলে শক্তির জন্য সকল প্রাণী প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে কিসের উপর নির্ভরশীল? উদ্ভিদের উপর নির্ভরশীল। কেন? শক্তির জন্য। কারণ ওই যে ফল না খেলে হবে না ভালো ছেলে, বা তুমি ফল যাই খাও, তরকারি খাও, সবজি খাও, তুমি উদ্ভিদ খাও না। এই যে আমরা ইয়ে খাই, কি বলে বার্গার খাই, বার্গার কোথা থেকে আসে? আটা থেকে। আটা কোথা থেকে আসে বলো তো? আটা কোথা থেকে আসে? কমেন্টসে লিখে দাও, অনেকক্ষণ কমেন্টস হয় না, একটা কমেন্টস করো সবাই। এরপরে দেখো উদ্ভিদ সূর্যের আলো ব্যবহার করে নিজের খাদ্য নিজেই তৈরি করে। এখন উদ্ভিদ কি করে? সূর্যের আলো ব্যবহার করে নিজের খাদ্য নিজেই তৈরি করে। তো উদ্ভিদ কিভাবে খাদ্য তৈরি করে এটা কিন্তু আমরা আগেই একটা ইসে পড়েছিলাম, ওটা তোমরা লিখবা। পোকামাকড় উদ্ভিদ খেয়ে বেঁচে থাকে, আবার ব্যাঙ পোকামাকড়কে খাদ্য হিসেবে গ্রহণ করে। এইভাবে সাপ ব্যাঙ খায় এবং ঈগল সাপ খায়, এভাবে শক্তি উদ্ভিদ। এরপরে আবার দেখো এই ঈগল কি হচ্ছে, একসময় পচে কিন্তু মরে যাচ্ছে, গিয়ে মাটিতে পড়তেছে, আবার ঘাস জন্ম নিচ্ছে, সেখানে আবার ফড়িং যাচ্ছে, তাই না? আচ্ছা, তো এভাবেই শক্তি উদ্ভিদ থেকে প্রাণীতে প্রবাহিত হয়।
বাস্তু সংস্থানে উদ্ভিদ থেকে প্রাণীতে শক্তি প্রবাহের এই ধারাবাহিক প্রক্রিয়া হলো খাদ্য শৃঙ্খল। তাহলে খাদ্য শৃঙ্খল কি? বাস্তু সংস্থানে, বাস্তু সংস্থান কি? উদ্ভিদ এবং প্রাণীর উপর যে নির্ভরশীলতা, যে পারস্পরিক প্রক্রিয়া, সেটাই হচ্ছে বাস্তু শৃঙ্খল। তো এই বাস্তু সংস্থান, তো এই বাস্তু সংস্থানে উদ্ভিদ থেকে প্রাণীতে খাদ্য প্রবাহের ধারাবাহিকতাই হচ্ছে খাদ্য শৃঙ্খল। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এটা আসবে, লিখে নাও, দাগিয়ে নাও, খাদ্য শৃঙ্খল কি। এরপরে দেখো, সবুজ উদ্ভিদ থেকে প্রতিটি খাদ্য শৃঙ্খলের শুরু। তাহলে খাদ্য শৃঙ্খলের শুরু কোথা থেকে? সবুজ উদ্ভিদ থেকে, এটাও কিন্তু আরেকটা প্রশ্ন। এরপরে দেখো খাদ্য জাল। দেখো যে কোনো বাস্তু সংস্থানে অনেকগুলো খাদ্য শৃঙ্খল থাকে। বাস্তু সংস্থানের সকল উদ্ভিদ এবং প্রাণী কি, সকল উদ্ভিদ এবং প্রাণী কোনো না কোনো খাদ্য শৃঙ্খলের মধ্যে অন্তর্ভুক্ত। যেমন ঈগল, সাপ, ইঁদুর, কাঠবিড়াল, ব্যাঙ ও অন্যান্য প্রাণী খেয়ে বেঁচে থাকে। আবার সাপ, খরগোশ, ইঁদুর, ব্যাঙ অন্যান্য প্রাণী খেয়ে বেঁচে থাকে। একাধিক খাদ্য শৃঙ্খল একত্রিত হয়ে তৈরি হয় খাদ্য জাল। যেরকম দেখো, তাহলে খাদ্য জাল কি? অনেকগুলো খাদ্য শৃঙ্খলের সমন্বয়ে খাদ্য জাল হয়। যেরকম দেখো তোমার এই যে ঘাস ফড়িং, পাখি, পাখি খাচ্ছে ঈগল, এরপরে এই ঘাস থেকে হচ্ছে তোমার কি ঘাস ফড়িং। আবার এই ইঁদুরও কিন্তু ঘাস থেকে ঘাসও খায়, আবার এই যে পোকামাকড়ও খায়, আবার ইঁদুরও ঈগল খাচ্ছে। কাঠবিড়ালি কি খাচ্ছে? ঘাসের ফল খাচ্ছে, কাঠবিড়ালিও ঈগল এসে খাচ্ছে। আবার ঘাস খাচ্ছে হরিণ, হরিণকে খাচ্ছে বাঘ, হ্যাঁ, আবার খরগোশকে বাঘ খাচ্ছে, আবার খরগোশ সাপ খাচ্ছে, আবার সাপকে খাচ্ছে ঈগলে। এই যে অনেকগুলো যে তোমার এ এখানে কিন্তু তীর চিহ্ন চিহ্ন দিয়ে দেখানো হয়েছে, এই অনেকগুলো খাদ্য শৃঙ্খল একসাথে কি হয়? খাদ্য জাল তৈরি করে। তাহলে খাদ্য জাল কিভাবে তৈরি হয়? তোমরা লিখবা যে একাধিক খাদ্য শৃঙ্খল একত্রিত হয়ে খাদ্য জাল তৈরি হয়। তো এই ছিল আমাদের মূলত তোমার এই অধ্যায়ের ব্যাখ্যামূলক অংশ। আর এখানে আমাদের কিছু এক কথায় উত্তর, টিক চিহ্ন এক কথায় উত্তর আছে, এগুলো একটু দেখি। আচ্ছা দেখো, শক্তির মূল উৎস কি বলতো? শক্তির মূল উৎস সূর্য। কোন কোনটির জন্য প্রাণী উদ্ভিদের উপর নির্ভরশীল? এটা আমি আর বলবো না। নিচের কোনটি সঠিক খাদ্য শৃঙ্খল? দেখি, ঘাস ফড়িং ঘাস খাচ্ছে, না না, ব্যাঙ ঘাস ফড়িং তাও না, সাপকে ঘাস ফড়িংও খাচ্ছে না, ঘাস খাচ্ছে ঘাস ফড়িং, ঘাস ফড়িং খাচ্ছে ব্যাঙ, ব্যাঙকে খাচ্ছে সাপ। তাহলে ঘ নাম্বারটা কিন্তু সঠিক। খাদ্য জাল এবং খাদ্য শৃঙ্খলের মধ্যে পার্থক্য কি? এখন কিন্তু এটা একটা ইয়ে প্রশ্ন। দেখো আমরা বলবো যে বাস্তুসংস্থান থেকে প্রাণীতে শক্তি প্রবাহের ধারাবাহিক প্রক্রিয়া হচ্ছে খাদ্য শৃঙ্খল, আর অনেকগুলো খাদ্য শৃঙ্খলের একত্রিত হয়ে তৈরি হয় খাদ্য জাল। এরপরে দেখো মানুষ নির্ভর করে এমন তিনটি জড়বস্তুর উদাহরণ দেয়, এটা তোমরা পারো। পরাগায়ন কি, এটাও তোমরা কি পারো না? পরাগায়ন কি? দেখো পরাগায়নের একটি সংজ্ঞা এখানে আমি এ করার চেষ্টা করেছি পরাগায়ন তোমাদের জন্য। পরাগায়ন হলো একটি উদ্ভিদের পরাগ থেকে আরেকটি উদ্ভিদের কলঙ্কে পরাগ স্থানান্তর, যা পরে নিষিক্তকরণ এবং বীজ উৎপাদন ক্ষমতা উৎপাদন সক্ষম করে। পরাগায়নকারী এজেন্টরা পোকামাকড়ের মতো প্রাণী হতে পারে, যেমন বিটল বা প্রজাপতি, পাখি এবং বাদুড়, জল, বায়ু, এমনকি গাছপালাও নিজেদের পরাগায়ন নিজেরা করতে পারে। তাহলে এটা একটু লিখে নাও, পরাগায়ন কি। এরপর তোমাদের এই বর্ণনামূলক প্রশ্নের জন্য আলাদা আরেকটি ক্লাস থাকবে, তোমরা সেই ক্লাসটি দেখে নেবে, সেখানে শুধু তোমাদের উত্তরগুলো দেখানো হবে। তো এই বলে আজকের ক্লাস এখানে শেষ করছি। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদের কাছে আহ্বান থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। সবাইকে ধন্যবাদ ও শুভকামনা জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।